আজ চল, নামবে মাঠে দামাল ছেলের দল। বল, সবাই মিলে বিজয় স্লোগান বল।
চল, নামবে মাঠে দামাল ছেলের দল। বল, সবাই মিলে বিজয় স্লোগান বল।
হবে গোল, উড়িয়ে দিয়ে ঝড় তুফানির হাওয়ায়।
ঘুরিয়ে দিয়ে প্রাণ উচ্ছ্বাসের গোলটায় দুনিয়া দেখবে কত জোর তোমার খেলায়। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই।
এই সময় তোমার চোখে স্বপ্নই সঞ্চয়, এই বিজয় দুঃসাহসে আনতেই তো হয়।
এই সময় তোমার চোখে স্বপ্নই সঞ্চয়, এই বিজয় দুঃসাহসে আনতেই তো হয়। প্রাণে প্রাণে আওয়াজ তোলে, প্রাণে প্রাণে আওয়াজ তোলে, মাঠে ঘাটে তুফান বয়ে যায়।
নাই ভয়, জড়িয়ে নিয়ে লাল সবুজের হৃদয়।
ঘুরিয়ে দিয়ে প্রাণ উচ্ছ্বাসের গোলটায় দুনিয়া দেখবে কত জোর তোমার খেলায়। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই। চল, নামবে মাঠে দামাল, সবাই মিলে বিজয় স্লোগান বল। চল, নামবে মাঠে দামাল ছেলের দল। বল, সবাই মিলে বিজয় স্লোগান বল।
হবে গোল, উড়িয়ে দিয়ে ঝড় তুফানির হাওয়ায়।
ঘুরিয়ে দিয়ে প্রাণ উচ্ছ্বাসের গোলটায় দুনিয়া দেখবে কত জোর তোমার খেলায়। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই। মাঠে মিল্লাতে, ফুটবল মাতে, দেখবে সবাই গোলের লড়াই, গোলের লড়াই।
তিতাস, তিতাস, তিতাস।